নমস্কার সকলকে, আমার চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি class -two এর সমস্যা সমাধানের সক্ষমতার নমুনা প্রশ্নপত্র উত্তর সহ নিয়ে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকছে কুড়ি মিনিট, পূর্ণমান দশ। সমস্ত প্রশ্ন এবং উত্তর ফুল স্ক্রিনে দেয়া হলো। প্রথমেই একের দাগে নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। হাফ করে চারটি করতে হবে, মোট দু নম্বরের কোশ্চেন থাকছে। ক, শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? উত্তর, শীত শেষ হলে অতীত পাখিরা নিজেদের দেশে ফিরে যায়। খ, পরোপকার কবিতাটির কবির নাম লেখো। উত্তর হবে পরোপকার কবিতাটির লিখেছেন রজনীকান্ত সেন। এরপরে গ, কোন গির্জের কাছে আপিস? উত্তর হবে আরমানি গির্জের কাছে আপিস। ঘ, বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে কি এনেছিল? উত্তর হবে বুদ্ধির পরীক্ষা গল্পে বড় ছেলে খড় এনেছিল। দুই, বাক্য রচনা করো। দুটি করতে হবে, এক নাম্বার করে থাকছে। ক, খুশি। মা আমাকে জামা কিনে দিয়েছে তাই আমি খুশি। খ, দিন। দিন শেষে সন্ধ্যা নামে। তোমরা নিজেদের পছন্দ মতো লিখতে পারো। তিন, রাইট the opposite word, মানে বিপরীত শব্দ লেখো। এ গুড, গুডের অপোজিট ওয়ার্ড হলো bad. B, write two sentence about birds. Answer হবে birds have two wings, birds fly in the sky. মানে বার্ড মানে পাখি সম্পর্কে দুটো সেন্টেন্স লিখতে বলেছে, তাহলে এটা আমরা লিখে দিতেই পারি যে বা পাখির দুটি পাখা আছে এবং পাখি আকাশে ওড়ে। এরপরে থাকছে C, match column A with column B. Half number করে দুটো দেওয়া আছে। কালাম এতে রয়েছে এ ক্যামেল আর বি লায়ন, আর কালাম বিতে দেওয়া আছে মেন আর হাম্প। তাহলে কালামের সঙ্গে কি যাবে না হাম্প, আর লায়নের সঙ্গে যাবে মেন। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, হাফ করে দুটি করতে হবে। ক, দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা ড্যাশ। দুই অঙ্কের সবথেকে বড় সংখ্যা নিরানব্বই। খ, যোগ প্রক্রিয়া সংক্ষিপ্ত রূপ হলো গুণ। সঠিক উত্তর হবে শূন্যস্থানের জায়গায় গুণ। পাঁচ, বিয়োগ করো। এক নম্বরে থাকছে তিয়াত্তর থেকে আটত্রিশ বিয়োগ করতে বলেছে, তাহলে সবসময় ডান দিক থেকে বিয়োগ করতে হবে। তিন যেহেতু ছোট সংখ্যা তাই আমরা ওখানে দশ ধরে নেব। তাহলে দশ আর তিনে হলো তেরো, আর তেরো থেকে আট বিয়োগ করলে হয় পাঁচ। এবার যেহেতু আমি ওখানে দশ ধরেছি তাই এখানে আমি সাত থেকে এক কমিয়ে নিলাম, তাহলে সাত থেকে এক কমিয়ে নিয়ে হলো ছয়। এবার ছয় থেকে তিন বিয়োগ করলে হয় তিন, তাহলে সঠিক উত্তর হবে পঁয়ত্রিশ। ছয়, আজ আমরা চারটি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট কুড়ি জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন থাকবো হিসাব করো। উত্তর, এখানে কুড়ি জন আছে যেহেতু, তাহলে কুড়িকে চার দিয়ে ভাগ করে নেব, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে পাঁচজন থাকবে, অতএব প্রতি দলে পাঁচজন থাকবে। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে ওঠেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি একটুও কোনো কাজে এসে থাকে তো একটা লাইক করে দেবেন।